আমার খবর।
আগামীকাল এগারোই মার্চ বিশ্বভারতীর ঘরোয়া বসন্ত উৎসব। অন্যদিকে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করে বন দপ্তর জানিয়ে দিয়েছে, সোনাঝুরি সংরক্ষিত বনাঞ্চল এলাকা, সেখানে কোনোভাবেই রং খেলা চলবে না। এই অবস্থায় বিশেষভাবে তৎপর হল স্থানীয় পুলিশ প্রশাসন। আজ সোমবার শান্তিনিকেতন থানায় একটি সাধারণ বৈঠক হয়, যেখানে উপস্থিত ছিলেন সোনাঝুরি হাটের বিক্রেতারা, ছিলেন আগামী শুক্রবার অর্থাৎ দোলের দিন যে সমস্ত অনুষ্ঠান হচ্ছে সেই সমস্ত কমিটির সদস্যরা। শুক্রবার যেহেতু জুম্মার নামাজও রয়েছে, তাই দুই সম্প্রদায়ের মানুষই এদিন উপস্থিত ছিলেন বৈঠকে। এবার দোলের দিনে ট্রাফিক এবং পার্কিং ম্যানেজমেন্ট, শিশু ও মহিলা সুরক্ষা সহ ক্রাইম ম্যানেজমেন্টে বিশেষভাবে জোর দিচ্ছে Birbhum জেলা পুলিশ। যে কারণে নানান জায়গায় নো পার্কিং নো এন্ট্রি করা হবে। হাটের ব্যবসায়ীরা যাতে সুস্থভাবে হাটে প্রবেশ করতে পারেন, তাই তাদের গাড়ি নিয়ে প্রবেশের ক্ষেত্রে নির্দিষ্ট একটি সময় বেঁধে দেওয়া হয়েছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার বোলপুর রানা মুখোপাধ্যায়। এছাড়াও বৈঠকে আরও নানান সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত জানালেন তিনি।
আসন্ন দোল উৎসব, বসন্ত উৎসব এবং জুম্মার যে নামাজ শুক্রবার দিনকে আছে, এই সমস্ত ইস্যু নিয়ে আজকে একটা কমন মিটিং রাখা হয়েছিল, যাতে বোথ কমিউনিটির মানুষ যারা যারা অনুষ্ঠান করছে তাদের কমিটি, তার সঙ্গে হাট কমিটি, এরা সবাই ছিলেন এবং আমরা কিছু বিষয় আলোচনা করলাম।
কি কি বিষয় উঠে এলো মূলত? কি কি নির্দেশ আপনারা দিলেন?
একটা বিষয়ের মধ্যে সেটা আমরা কিছু ইনস্ট্রাকশনস দিলাম, তার মধ্যে একটা যেমন ট্রাফিকের অ্যারেঞ্জমেন্ট থেকে বলা হলো আমরা নো এন্ট্রি কোথায় কোথায় করবো, কোথায় নো পার্কিং করবো, কোথায় কি প্রোগ্রাম হচ্ছে তার জন্য খবর রাখলাম। টাইমিংয়ের জন্য হাট কমিটিকে বলা হলো যে তাদের যে গাড়ি মালপত্র নিয়ে যায় সেই টাইমিংটা আমরা ফিক্স করলাম। আর তার সঙ্গে আমরা যারা কমিটি এখানে দোলের জন্য কোনো প্রোগ্রাম করছেন, সেই দোলের প্রোগ্রামের জন্য আমরা কিন্তু তাদের বললাম যারা যাতে অনুষ্ঠানে কোনো সমস্যা না হয়, নেশার জিনিস যাতে ইউজ করা না হয়, কোনো মহিলা অসম্মান যাতে না করা হয়, একই সঙ্গে ডিজে যাতে বাজানো না হয়, এই সমস্ত কিছু আলোচনা ওখানে বলা হলো এবং ওরা বললেন যে মেনে চলবেন। আর একটা বিষয় আমরা ভালো করে বলে দিলাম যে এবার যেহেতু আমাদের ফরেস্ট থেকে বলা হয়েছে যে আমরা ওই সোনাঝুরিতে রং খেলার জন্য রাখতে কোনো অনুষ্ঠান করতে দিচ্ছি না, তা আমরা ওদেরকে বললাম যে আমরাও করবো, অ্যানাউন্সমেন্ট করবো যাতে লোক বুঝতে পারে, সাধারণ লোক, যে আমরা সোনাঝুরিতে আপনারা আসুন, ব্যবসা কেনাকাটা করুন, কিন্তু রং খেলার জন্য আমাদের অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আপনার সোনাঝুরি রং খেলবেন না।
স্যার, চোদ্দই মার্চ কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে? কারণ সেদিন দোলের দিন, বসন্ত উৎসব বিশ্বভারতী বা আদার্স জায়গায় না হলেও পুলিশের কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
সব থেকে বড় পদক্ষেপ হচ্ছে ট্রাফিক এবং পার্কিং ম্যানেজমেন্ট। অনেক লোক বাইরে থেকে আসেন, টোটো করে ঘোরেন, গাড়ি করে ঘোরেন, বাইক করে ঘোরেন, সেগুলো অ্যারেঞ্জ করেছি আমরা। নাম্বার টু হচ্ছে ক্রাইম ম্যানেজমেন্ট, কারণ এই সময়তে লোকজন সুযোগ নিয়ে আমরা দেখেছি অন্যান্য ক্ষেত্রেও বেশ কিছু ছুটকো ছাটকা পেটি ক্রিমিনালস বদমাশি করতে চায়, তাদেরকে আটকানোর জন্য আমাদের টিম থাকবে। প্লাস আমরা এই যে ইভটিজিং যাতে না হয়, যাতে মহিলার সুচারুভাবে ঘুরতে পারে এখানে, সেইগুলো আটকানোর জন্য আমাদের একটা পিসি মানে প্লেন কত টিম থাকবে, তারা ঘুরবে নিজেদের মতো করে, উইনার্স টিম থাকবে, আমাদের পিঙ্ক মোবাইল থাকছে, প্রায় ধরুন দুশোর মতো মোটামুটি অ্যারেঞ্জমেন্ট রাখছি আমরা এখানে। যেহেতু এবারে দোল এক জায়গায় পার্টিকুলারলি হচ্ছে, সব জায়গায় ছড়িয়ে হতে পারে, সৃজনীতে হতে পারে, রতনপল্লিতে হতে পারে, সেখানে চারদিকটা ঘিরেই আমরা কিন্তু লোকজন রাখবো অ্যারেঞ্জমেন্টের জন্য।
স্যার, বিপুল সংখ্যক একটা যানজট দেখা যায় প্রতিবার দোল উৎসব উপলক্ষে, সেই যানজট এড়াতে এবং টোটোর একটা আহ, ইয়ে থাকে, সেইটাকে এড়াতে স্যার কি কি পদক্ষেপ?
গতবার যানজট কিছু হয়নি, গতবারে কিন্তু আমরা কোথাও টোটো আটকে গেছে বা শহর চোক করে গেছে, এটা কিন্তু গতবার আমি দেখতে পাইনি, আমি ছিলাম এখানে। একই প্ল্যানিং রাখা হচ্ছে যাতে নর্মাল ফ্লো থাকে ট্রাফিকের, ট্রাফিকের প্রেশার থাকবে, হয়তো স্লো হতে পারে ট্রাফিক মুভমেন্ট, কিন্তু ফ্লো কন্টিনিউ থাকার জন্য বন্দোবস্ত করছি।
কবিগুরুর শান্তিনিকেতনে বসন্ত লাগুক প্রাণে, পলাশের লাল রঙে বিকশিত মন প্রেমের টানে, গেরুয়া বাউল রঙে মাতোয়ারা মন মাটির ঘ্রাণে, বসন্ত জাগ্রত আবার রামধনু রং আর উৎসবের গানে।
এই সময় আকাশ বাতাস সঙ্গীত মুখর এবং রাস্তাগুলি আনন্দে প্রাণবন্ত হয়ে ওঠে। এত আনন্দ আর সৌন্দর্যে ভরপুর শান্তির জায়গায় সময় কাটাতে চলে আসুন আমাদের ঠিকানায়, বাউলে বসন্ত উৎসব দু হাজার পঁচিশ, বারোই মার্চ থেকে ষোলোই মার্চ, পাঁচ দিন চার রাত্রি। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে সায়র বিথি পার্ক, বোলপুর প্রান্তিক, প্রত্যেকদিন বেলা এগারোটা থেকে।
পরিচালনায় Big Breakout Entertainment and Hospitality O P C Private Limited.
আপনারাও আসুন, আপনাদের সঙ্গে এই উৎসবে থাকছে বাউল, ফকির, সুফি, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, বাংলা ব্যান্ড, বাংলা গান।
এছাড়াও থাকছে আকর্ষণীয় অনুষ্ঠান। Big Breakout Entertainment and Hospitality O P C Private লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। যোগাযোগ nine eight eight three five zero zero one one one.
Nine zero six two two six zero six one five.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।